নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে পাকা আমের মজার একটা ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তাই আমি কিছুটা পরিমাণ পাকা আম এখানে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। এই যে প্রথমে আমি এভাবে টুকরো করে নিয়েছিলাম সবগুলো আম, তারপর এভাবে খোসা থেকে আলাদা করে নিলাম। এই যে এভাবে একটা একটা করে সবগুলো আম খোসা ছাড়িয়ে এই বাটিতে তুলে নিলাম। এই আমগুলো হচ্ছে একদম গাছ পাকা, বাড়ি থেকে আনা, আমার শ্বশুর বাড়ি থেকে আনা। আমার জা পাঠিয়েছে আমগুলো। একটা একটা করে সবগুলো আম আমি খোসা ছাড়িয়ে নিলাম। এখন রেসিপিটা করার পালা। এখন বাটিটা আমি একটা সাইডে সরিয়ে রাখলাম। আবার আরেকটা বাটি নিয়েছি, একটু ছড়ানো বাটি। এখানে আমি লাল শুকনো মরিচ ভেজে রেখেছিলাম আগে, সেগুলো একটু লবণ দিয়ে কচলিয়ে নেব। কিছুটা পরিমাণ লবণ দিলাম। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। মরিচ আমি লবণ দিয়ে কচলিয়ে নিলাম। এখন দিয়ে দেব আমগুলো, যেগুলো আমি কেটে রেখেছিলাম আগে। এখন একটু হাত দিয়ে আধ ভাঙ্গা আধ ভাঙ্গা করে দেব। খুব বেশি কিন্তু ভাঙবো না, একদম পানি পানি করব না, একটু আস্ত থাকবে, একটু যে কি বলবো গ্রেভি টাইপের হবে, সেরকম হলে আম ভর্তাটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আমি কিন্তু আমের আটি সহ নিয়েছি। আপনাদের আটি ভালো না লাগলে আটিটা বাদ দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। অনেক সহজ এবং সিম্পল একটা রেসিপি, কিন্তু খুব মজাদার। চাইলে আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি একটু কচলিয়ে আধ ভাঙা করে নিলাম। প্রথমে তো লবণ দিয়েছি, আর লবণ দেব না। এখন দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন মরিচ, লবণ, চিনি সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে আমি চিনিটাকে মিশিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম সামান্য দুধ পাউডার।
আমি তো দুধ পাউডার দিয়েছি, আপনারা চাইলে না দিলেও চলবে, কিন্তু দুধ পাউডার দিলে স্বাদটা আরও বেড়ে যায়। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের আমের ভর্তা। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, একবার হলেও ট্রাই করে দেখিয়েন। সত্যি কিন্তু অনেক মজার হয় এভাবে ভর্তা বানালে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।